কোরআনের বর্ণনায় জান্নাতি মানুষের ৬টি গুণ। জান্নাত মহান আল্লাহর প্রিয় ও অনুগত বান্দাদের জন্য প্রস্তুতকৃত স্থায়ী আবাসন। এটি এমন এক চিরস্থায়ী সুখের ঠিকানা, যেখানে থাকবে অসংখ্য নিয়ামত, আনন্দ ও প্রশান্তি। কোনো চাওয়া কখনো অপূর্ণ থাকবে না। এটি মুমিন জীবনের কাঙ্ক্ষিত স্বপ্ন ও বাসনা। তবে ঈমান ও আমলের স্তরভেদে মুমিনরা জান্নাতের বিশেষ সুবিধা ও মর্যাদা লাভ করবেন। সর্বাধিক মর্যাদাপূর্ণ জান্নাত জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকার সত্ত্ব যারা পাবেন, তাদের বৈশিষ্ট্য ও বর্ণনা পবিত্র কুরআনে সূরা মুমিনুনে আয়াত ১ থেকে ১১-এ তুলে ধরেছেন। আয়াতগুলোতে এমন কিছু বৈশিষ্ট্যের কথা বর্ণিত হয়েছে, যা অর্জনে একজন মুমিন জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকার সত্ত্ব লাভ করতে পারে। তারা শীতল ছায়াময় জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী হবে, যাতে তারা হবে স্থায়ী অবস্থানকারী। আসুন আমরা বৈশিষ্ট্যগুলো জেনে নেই। ১. নামাজে বিনয় ও খুশু খুজু। তারা নামাজ আদায় করে বিনয়ের সাথে, মনোযোগ সহকারে। দেহ ও হৃদয় উভয়ই আল্লাহর সামনে নত থাকে। অন্যায় অশ্লীলতা থেকে দূরে থাকা, অন্তরের প্রশান্তি ও আল্লাহর নৈকট্য অর্জনসহ মুমিন বান্দার জন্য অসংখ্য কল্যাণ আছে নামাজে। তবে নামাজ হতে হবে একনিষ্ঠভাবে, বিনয়াবনত হয়ে ও যথাযথ নিয়ম মেনে। আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন লোকও আছে যারা নামাজ আদায় করা সত্ত্বেও নামাজের রুকন ও শর্তগুলো সঠিকভাবে আদায় না করায় এবং নামাজে পরিপূর্ণ একাগ্রতা ও খুশুখুজু না থাকায় তারা নামাজের পরিপূর্ণ সওয়াব পায় না, বরং তারা ১০ ভাগের ১ ভাগ, ৯ ভাগের ১ ভাগ, ৮ ভাগের ১ ভাগ, ৭ ভাগের ১ ভাগ, ৬ ভাগের ১ ভাগ, ৫ ভাগের ১ ভাগ, ৪ ভাগের ১ ভাগ, ৩ ভাগের ১ ভাগ বা অর্ধাংশ সওয়াব প্রাপ্ত হয়। সুনানে আবু দাউদ, হাদিস ৭৯৬। ২. অর্থহীন ও অনর্থক কাজ থেকে বিরত থাকা। তারা অযথা কথা, সময় নষ্টকারী কাজ, গুনাহ ও ফালতু আমল থেকে নিজেদের দূরে রাখে। যে কথা ও কাজে পার্থিব এবং পরকালীন কোনো কল্যাণ নেই, এমন বিষয়কে অনর্থক হিসেবে বিবেচনা করা হয়। অনর্থক বিষয় পারস্পরিক দ্বন্দ্ব কলহকে উস্কে দেয় এবং অন্যের দোষ চর্চা ও গোনাহে লিপ্ত হতে বাধ্য করে। অনর্থক বিষয়ের অবতারণার মাধ্যমে ব্যক্তির আত্মসম্মান বিবর্জিত হয়। অনর্থক কর্মকাণ্ড ও বিষয় থেকে বিরত থাকার মাধ্যমে আদর্শ মুসলিম এবং প্রকৃত মুমিনের সৌন্দর্য ও স্বকীয়তা ফুটে ওঠে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুন্দর মুসলিম হওয়ার একটি নিদর্শন হল অর্থহীন কাজ পরিত্যাগ করা। জামে তিরমিজি, হাদিস 2317। ৩. যাকাত আদায়কারী। তারা আল্লাহর পথে সম্পদ ব্যয় করে, সমাজে দারিদ্র্য দূরীকরণে ভূমিকা রাখে। যাকাত প্রদানের মাধ্যমে তাদের সম্পদ ও হৃদয় পরিশুদ্ধ হয়। যাকাত ইসলামের গুরুত্বপূর্ণ একটি বিধান। ইসলামের সর্বাধিক গুরুত্বপূর্ণ আমল নামাজ। পবিত্র কুরআন সুন্নার অসংখ্য জায়গায় নামাজের সঙ্গে সঙ্গে যাকাতের প্রসঙ্গ বিধৃত হয়েছে। আল্লাহ তায়ালা বলেন, তোমরা নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, রাসূলের আনুগত্য করো, যাতে তোমরা আল্লাহর রহমত পেতে পারো। সূরা নূর আয়াত ৫৬। পবিত্র কোরআনে অন্যত্র ইরশাদ হয়েছে, তোমরা নামাজ আদায় করো ও যাকাত প্রদান করো, এবং তোমরা যে নেক আমল নিজেদের জন্য আগে পাঠাবে তা আল্লাহর কাছে পাবে। নিশ্চয়ই তোমরা যা করো আল্লাহ তা দেখছেন। সূরা বাকারা আয়াত ১১০। তাছাড়া দারিদ্র্য বিমোচন, সুদমুক্ত সমাজ বিনির্মাণ, সম্পদের পরিশুদ্ধকরণ, আত্মিক ও আর্থসামাজিক উন্নয়নসহ বহুবিধ কল্যাণ রয়েছে জাকাতের সঠিক ও সুপরিকল্পিত প্রয়োগে। জাকাতের বিধান লঙ্ঘন এবং জাকাত প্রদানে ঢিলেমি ও ছলচাতুরীর ব্যাপারে কঠিন হুঁশিয়ারি এসেছে। ৪. লজ্জাস্থানের হেফাজত করা। তারা নিজেদের লজ্জাস্থানের হেফাজত করে, অবৈধ সম্পর্ক, ব্যভিচার, অনৈতিকতা থেকে বিরত থাকে। মানুষের অঙ্গ প্রত্যঙ্গ ও শারীরিক সুস্থতা মহান আল্লাহর অমূল্য দান। এগুলোর সামান্য ত্রুটিতে মানুষকে চরম বিপাকে পড়তে হয়। শারীরিক সুস্থতার যথাযথ মূল্যায়ন এবং অঙ্গ প্রত্যঙ্গের সঠিক ব্যবহারের ক্ষেত্রে মুমিনকে সবসময় সচেতন ও সতর্ক থাকতে হয়, কেননা পরকালে এ ব্যাপারে সে জিজ্ঞাসিত হবে। হাদিস শরীফে মানুষকে শরীরের দুটি অঙ্গ সম্পর্কে বিশেষভাবে সতর্ক করা হয়েছে, একটি মুখ, অন্যটি লজ্জাস্থান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হল, কোন কাজ সবচেয়ে বেশি পরিমাণ মানুষকে জান্নাতে নিয়ে যাবে? তিনি বলেন, আল্লাহভীতি, সদাচার ও উত্তম চরিত্র। আবার তাকে প্রশ্ন করা হল, কোন কাজ সবচেয়ে বেশি পরিমাণ মানুষকে জাহান্নামে নিয়ে যাবে? তিনি বলেন, মুখ ও লজ্জাস্থান। জামে তিরমিজি হাদিস 2004।
আমানত রক্ষা ও অঙ্গীকার পূর্ণ করা। তারা বিশ্বস্ত, প্রতিশ্রুতি পালনকারী ও দায়িত্ববান। কোনো কিছু আমানত হিসেবে পেলে তা যথাযথভাবে ফিরিয়ে দেয়। সততা, ন্যায়পরায়ণতা, বিশ্বস্ততা, আমানতদারিতা ও অঙ্গীকার পূর্ণ করা ইত্যাদি। এগুলো মানুষের উৎকৃষ্ট ও উন্নত গুণাবলীর অন্যতম। এগুলোর সঙ্গে মানুষের ঈমান, আমল ও দ্বীনের সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িত। আনাস ইবনে মালেক বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন খুতবা খুব কম দিয়েছেন যাতে এ কথা বলেননি যে যার আমানতদারি নেই তার ঈমান নেই এবং যে অঙ্গীকার পূর্ণ করে না তার মধ্যে দ্বীন নেই। মুসনাদে আহমদ, হাদিস 1260। ৬. নামাজে যত্নবান হওয়া। শুধু নামাজ পড়াই নয়, বরং নিয়মিত, সঠিক সময়ে এবং যথাযথভাবে আদায় করে। সুস্থ ও প্রাপ্তবয়স্ক প্রত্যেক মুসলিম নর নারীর উপর ৫ ওয়াক্ত নামাজ ফরজ। এটি মুমিন জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল। যে ব্যক্তি নামাজে যত্নবান, তার জন্য ইসলামের অন্যান্য বিধান পালন সহজ হয়ে যায়। নামাজে অবহেলা খাঁটি মুমিনের জন্য শোভনীয় নয়। পবিত্র কোরআন সুন্নাহে একাধিক স্থানে নামাজের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়ার নির্দেশনা এসেছে। সাহাবায়ে কেরাম, সলফে সালেহিন ও আইম্মায়ে মুজতাহিদিন প্রমুখের জীবনে এর বাস্তব প্রতিফলন দেখা যায়। নাফে রহমাতুল্লাহি আলাইহি বর্ণিত, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তার শাসনামলে বিভিন্ন অঞ্চলের গভর্নরদের কাছে একটি জরুরি পত্র লেখেন, আমার কাছে তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল নামাজ। যে নামাজের হেফাজত করল এবং নামাজের প্রতি যত্নবান হল, সে ইসলামকে হেফাজত করল। আর যে নামাজকে নষ্ট করল, সে দ্বীনের অন্যান্য বিধান আরও বেশি নষ্টকারী হবে। মুয়াত্তা ইমাম মালেক, হাদিস ৬। উপরোক্ত গুণাবলী অর্জনকারীরা আল্লাহর পক্ষ থেকে সর্বোচ্চ সম্মান জান্নাতুল ফেরদাউসের অধিকারী হবেন। এটি জান্নাতের শ্রেষ্ঠতম অংশ, যেখানে থাকবে অশেষ নিয়ামত, প্রশান্তি ও স্থায়ী আবাসন। সঠিক ঈমান, নিয়মিত ইবাদত, পবিত্রতা, সততা, দায়িত্বশীলতা এবং সমাজকল্যাণমূলক কাজের মাধ্যমে একজন মুমিন জান্নাতুল ফেরদাউসের যোগ্য হতে পারে। আল্লাহ আমাদের সকলকে যেন কোরআনে বর্ণিত জান্নাতি মানুষের গুণগুলো অর্জনের তৌফিক দান করেন। আমিন।